তখনই আমাকে আসতে দেওয়া হচ্ছে না আমাকে আটকানো হচ্ছে তো আটকে আমাকে রাখতে পারবে সাময়িকের জন্য আমি আকারে মিটিংটা হতো দেখিয়েছে আসতে দেয়নি হয়তো আজকে এখানে আমাকে আসতে দিল নাই তাদেরকে আসতে দিল না তাদের মন থেকে কি নস্তি কি পারবে তাই এর উত্তর আগামী দিনে আরো ভয়ঙ্কর ভাবে গণতান্ত্রিক প্রক্রিয়ায় দেব বিশ্ব আদিবাসী দিবস উদযাপনের সাথে সাথে আমরা অধিকার সভা করতাম হলের মধ্যে কিন্তু আমাদের হল মালিক করেছে তাকে প্রশাসন খুব চাপ দিচ্ছে অনেক কথা বলেছে সেই জন্য সেই বিতর্কে আমরা জড়াইনি রাজপথে দাঁড়িয়ে গোয়ালতরের জঙ্গলের পাশে দাঁড়িয়েই আমরা আজকে আমাদের অধিকার সভা করব আমাদের দাবির মধ্যে বৃক্ষরোপণ সহ আমাদের দাবির মধ্যে বলা আছে যে সাওতালি ভাষাই যে সাঁওতালি ভাষা দু সালে সম্ভবত তিন সালে বাইশে ডিসেম্বর শিডিউলের মধ্যে অ্যাডাপ্ট হয়েছিল গ্রহণ করেছিল বাইশটি যে ভাষা আছে সরকার শিক্ষিত ভাষা তার ভাষার মধ্যে একটি ভাষা রাজ্য সরকার বারবার কেন্দ্র সরকার বারবার আদিবাসী প্রেমী বললেও আদিবাসীদের পক্ষ থেকে রাষ্ট্রপতি বানিয়ে দিল আদিবাসীদের পক্ষ থেকে রাজ্যের মন্ত্রী বানিয়ে দিল প্রকৃত অর্থে আদিবাসীদের যে সমস্যাগুলো দূরের কথা সেইগুলোকে নোটিশ করা হয়নি দু হাজার চোদ্দ সালে ভার্জিনিয়াস একটা সুপারিশ ছিল একটা কমিটির একটা রিপোর্ট ছিল সেই রিপোর্টে আদিবাসীদের ডেভেলপমেন্টের জন্য

চিত্রদী পশ্চিমবঙ্গায় বাংলা ছাড়া অন্য কোন মিডিয়াম থাকতে পারে কেন আদিবাসীদের স্বার্থে পৃথক সাঁওতালি শিক্ষা বোর্ড হবে না এ দাবি আমি কিন্তু করেছি আজকে দাঁড়িয়ে আপনাদের গোল তোরে এই দাবি করতাম এটু হয়তো বেশি মানুষকে সাথে নিয়ে তাই শাসক ভাই পেয়েছে শুধু আদিবাসী দিবস উদযাপন চলে গেলে করে চলে গেলে হবে না আদিবাসীদের বাস্তবায়ন করতে হবে আমরা এখান থেকে শপথ দেব বছরে বছরে আদিবাসী দিবস উদযাপন শুধু করলে হবে না সাঁওতালি ভাষায় পৃথক শিক্ষা বোর্ড গড়ে তুলতে হবে আমরা তুমি ভাই পিছিয়ে যেতে অসুবিধা